বাংলাদেশে ফিরছেন ডক্টর ইউনুস, দায়িত্ব নেবেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। কারা কারা থাকছেন বাংলাদেশের নতুন মন্ত্রিসভায়, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শেখ হাসিনা দেশ ছাড়ার পর ডামাডোল বিশৃঙ্খলা অব্যাহত বাংলাদেশে। আওয়ামী লীগ কর্মী নেতাদের উপর হচ্ছে আক্রমণ। সেনাবাহিনী একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কথা বললেও পুলিশি ব্যবস্থা এখনও খাড়া হয়ে দাঁড়াতে পারেনি। এমন একটি পরিস্থিতিতে বৃহস্পতিবার দেশে ফিরছেন নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস, এমনটাই সূত্রের খবর। মোহাম্মদ ইউনুসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানগণ এবং ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয়। গতকাল রাতে বৈঠক থেকে বেরিয়ে 12:15 নাগাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষে নাহিদ ইসলাম বললেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম প্রস্তাব করেছেন, রাষ্ট্রপতি তাতে রাজি। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য আর করা হবে তেমন 15 জনের নাম প্রস্তাব করা হয়েছে। আশা করা হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে গঠন করা হবে সরকার। এই বৈঠকে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক আসিফ নজরুল। সাংবাদিকদের তিনি বললেন, একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা সরকার গঠন করতে চলেছে। ওই সময় এটাকে বিভিন্নভাবে সাংবিধানিক বৈধতা দেওয়ার সুযোগ আছে, নিয়ম আছে, সেটা অনুসরণ করা হয়। সরকারের মেয়াদ এখনও ঠিক করা হয়নি। আওয়ামী লীগ এবং জোট সরকারের উৎখাতের পর ময়দানে নেমে পড়েছে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী সহ নানা দল। তাদেরও ডক্টর ইউনূসের বিষয়ে আপত্তি নেই বলে খবর। সরকারের দায়িত্ব নেওয়ার বিষয়ে আপত্তি নেই ডক্টর ইউনূসের। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ইউনূস বললেন, শিক্ষার্থীরা অনেক ত্যাগ স্বীকার করেছেন, তারা এই কঠিন সময়ে আমাকে এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন, কিভাবে তা প্রত্যাখ্যান করে। নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রায় 100 মামলা রয়েছে। একটি মামলায় তার কারাদণ্ড হয়েছে। বর্তমানে তিনি রয়েছেন প্যারিসে। একটি বিষয় উঠে আসছে, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু সরকারের দায়িত্ব নেবেন, ফলে সরকারে আর কারা কারা থাকবেন সেই বিষয়ে তার মতামতও প্রয়োজন হবে। ইউনূস ছাড়া আর কারা কারা থাকতে পারেন সরকারে, এই প্রশ্নটা এখনো উঠছে। অনুমান করা হচ্ছে বিএনপি, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, গণতন্ত্র মঞ্চ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা রাষ্ট্রপতি এবং তিন বাহিনীর প্রধানদের সঙ্গে সোমবার দুই দফা বৈঠক করেন। দলগুলোর সূত্র বলছে, অন্তর্বর্তীকালীন সরকারের পেশাজীবী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী এবং নাগরিক সমাজের প্রতিনিধি, সাময়িক বেসামরিক সাবেক আমলা এবং ব্যবসায়ীরা থাকতে পারেন। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।